আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Mahi Kitchen and Vlog. Noodles রান্না করবো, সবজি নুডলস। এখানে পাস্তা নুডলস একসাথে নিয়েছি, ডিম নিয়েছি দুটো ফেটিয়ে, আর এখানে হচ্ছে নুডলসের মশলা আর লবণ একসাথে মিশিয়ে নিয়েছি। চুলা আমি কি বলে আলু আর বটবটি সিদ্ধ দিয়েছি। তো আলু আর বটবটি যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন পাস্তা নুডলস একসাথে দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে দিব। আমি পাস্তার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমার বাচ্চারা পাস্তাটা খুব পছন্দ করে। নুডলসের পরিমাণটা কম দিয়েছি, আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন বন্ধুরা। তো বেশি সিদ্ধ করা যাবে না, এভাবে কিছুক্ষণ এই 5 মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। এরপরে নামিয়ে ফেলতে হবে। তো নামিয়ে আমি একটি ছাঁকনির মাধ্যমে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখানে হচ্ছে নুডলস দিয়ে রান্না করবো, যে যা যা উপকরণ লাগবে সবগুলো আমি একসাথে নিয়ে সাজিয়ে রেখেছি, যেন তাড়াতাড়ি আমি ভাজি করতে পারি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ডিম, লবণ। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি ডিমটা দিয়ে দিব। দুটো ডিম আছে, আপনার ডিমও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেহেতু পাস্তা নুডলস, এই জন্য আমি দুটো ডিম দিলাম, নাহলে একটা ডিম হলে হয়ে যেত বন্ধুরা। তিনটে ডিমও দিতে পারেন, যত ডিম বেশি দিবেন স্বাদ তত বেড়ে যাবে। এখন আমি টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিব। টমেটো আর কাঁচামরিচ দেওয়ার পরে আমি কিছুক্ষণ একটু নেড়ে নিব। তো কিছুক্ষণ নাড়ার পরে আমি এখন নুডলসের মশলাটা দিয়ে দিব। বন্ধুরা, এখানে ম্যাগি নুডলসের মশলা আছে আর হচ্ছে ম্যাজিক মশলা দিয়েছি। যে যে মশলা খেতে পছন্দ করেন সে পছন্দ মশলাটা দিবেন। আমার বাচ্চারা ম্যাজিক মশলাটা খুব পছন্দ করে, এই মশলাটা দিলে নুডলসটা খেতে খুব ভালো লাগে। তো আমি এইভাবে কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিব, মানে কষিয়ে নিব। এখন আমি পাস্তা নুডলস দিয়ে দিব। পাস্তা নুডলস দেওয়ার পরে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব। এখন আমি মশলাটার সাথে নুডলসটা মিশিয়ে দিব। আস্তে আস্তে মিশাতে হবে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক বাচ্চারা আছে নুডলস খেতে চায় না বা পাস্তা খেতে চায় না, তো এইভাবে একটু ভিন্ন আইটেম করে রান্না করলে বাচ্চারা খুব পছন্দ করে খেতে। আবার অনেক বাচ্চারা আছে সবজিও খেতে চায় না, তো নুডলস আর পাস্তার সাথে আপনি এভাবে কিছু সবজি দিলে বাচ্চারা মজা করে খাবে। তো আমার পাস্তা নুডলস প্রায় হয়ে এসেছে, আমি কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো।
এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা অনেক বাচ্চারা পছন্দ করে না, তো সেক্ষেত্রে আপনারা ধনিয়া পাতা না দিয়ে নাও দিতে পারেন। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আবারও একটু নেড়ে দিব, মানে পাস্তা নুডলসের সাথে একটু মিশিয়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগবে। হয়ে গেছে, আমি এখন নামিয়ে পরিবেশন করবো। বন্ধুরা, কেমন হয়েছে আমার নুডলস আর পাস্তা একসাথে রান্না, সবজি নুডলস আর পাস্তা? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।